আজকে আমরা একটা গোটা মুরগি বারবিকিউ করলাম, কি দারুণ টেস্ট হয়েছিল। তো চলো তোমাদেরকে দেখাই এটা আমরা কি করে করেছি। প্রথমেই এইরকম একটা টিন জোগাড় করেছিলাম, কারণ আজকে আমরা বাড়িতেই কয়লা বানাবো। আর তারপরে বাজার থেকে একটা গোটা চিকেন কিনে এনে ভালো করে মশলা মাখানো চলছে। এবার এটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। চলো ততক্ষণে আমরা কয়লা বানিয়ে ফেলি। আসলে আমি আজকে এসেছি আমার মামা বাড়িতে, তো মামা দাদা আমরা সবাই মিলে হঠাৎ করে এই প্ল্যানটা করেছি। কয়লাটা জোগাড় করতে পারিনি, আর বারবিকিউ কয়লার আগুন ছাড়া ভালো হয় না, তাই ঠিক করা হলো কাঠ দিয়ে কয়লা বানানো হবে। কয়লা বানানোর এই প্রসেসটা তো আমি জানতামই না, তবে আজকে শিখে গেলাম। তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে ট্রাই করতে পারো। বেশি কিছু না, একটা টিনের মধ্যে কাঠ ভর্তি করে কিছু একটা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, আর তারপরে চারি সাইড দিয়ে এরকম ভাবে জোরে আগুন জ্বালাতে হবে। ব্যাস তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই আমাদের কয়লা রেডি হয়ে গেছে। এবার চারিদিকে ইট দিয়ে ভেতরে কয়লা ঢেলে ওপরে একটা জাল দিয়ে মুরগিটাকে দিয়ে দিলাম। আমাদের কাছে অয়েল ব্রাশ ছিল না, তার জন্য আমরা রং করার ব্রাশই ইউজ করেছি। এই যে চিকেনটা একটু একটু পোড়া হচ্ছে, আর ওকে উল্টে পাল্টে বাটার মাখানো হচ্ছে। দেখো কি দারুণ লাগছে, মানে এখনই খেতে ইচ্ছে করছে, কিন্তু পোড়া না হলে তো খাওয়া যাবে না। তার জন্য আমরা সবাই এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছি যে কখন এটা রেডি হবে। তো ফাইনালি অনেকক্ষণ ধরে পোড়ানোর পর মুরগিটা পোড়া হয়েছে। এবার অনেকেই বলতে পারো যে এইরকম ভাবে একটা চিকেনকে পুড়িয়ে ফেললে। তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে তোমরা কি কখনো মাছ মাংস কিছুই খাওনি? যদি খেয়ে থাকো তাহলে আর এরকম কমেন্ট করো না। আর আমাদের এই চিকেন বারবিকিউটা ভীষণ টেস্টি হয়েছিল, পারলে তোমরাও একবার এরকম ভাবে বানিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।